আমরা রাত্রে 12টা বাজে গরু দেখতে বেরিয়েছি। প্রত্যেকটা রোডের গরু দেখবো গো। দেখেন সবাই গ্যারেজে রাখছে, সবাই যার যার গ্যারেজে। বাইরে রাখলে পরে পাহারা দেওয়ার একটা সমস্যা। আসো, সেই জন্য সবাই গ্যারেজে রাখে। আমি আপনাদেরকে একটু গ্যারেজগুলো দেখাই, সবার গ্যারেজটা।
বাবা, ওদের হাম্বা কই?
হ্যাঁ, ওদের হাম্বা কই রাখছে দাঁড়াও দেখি। এই যে এরা গ্যারেজে রাখছে, এই গ্যারেজে দেন তিনটা। হ্যাঁ, এই যে তিনটা, সবাই এরকম গ্যারেজে রাখছে।
আমরা হাম্বা।
এই যে দেখাই, দেখি আমাকে একটু যাইতে দে। এই দেখো, এই যে হাম্বা দেখছো?
কিসের হাম্বা?
এই যে বড় হাম্বা, এরা বাইরে রাখছে।
হ্যাঁ,
এদের আবার এই যে এই পাশে গেট আছে, গেট লক করা থাকবো। এই যে এরা গ্যারেজে রাখছে।
বাবা, বাবা,
ওই যে।
ওদের হাম্বা
আসসালামু আলাইকুম কাকা, দুইটা কত নিছে? 3.20। না, সুন্দর হয়েছে। 3,20,000।
কে দেখে?
3.20। ওরা দুইটা কিনছে, এরা আনে না এখনো, এরা আনছে গ্যারেজের ভিতরে।
বা
ছোট। এই যে হাম্বা ডাকতেছে, দেখছস?
হাম্বা দিকার
হ্যাঁ, এটা তো ওই যে এই বাসার। দাঁড়া, এই যে চল এই রুটে দেখি। এই দেখি, এই যে কত বড় হাম্বা, দেখছস? এই যে ছোট একটা, দেখছ? এদেরটা গ্যারেজে, এদেরটা গ্যারেজে। হ্যাঁ, ওই দেখো ছাগল, ওই যে। হ্যাঁ, ওদের ছাগল এটা। ছাগল কত নিছে জালাল ভাই? 20,000? 13। সুন্দর হয়েছে। না, ভিতরে যাও না, ওই দেখছো? হ্যাঁ, তো ভিতরে গেছে গা।